রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি দিনের শুরুতে একটি দোয়া পড়ে, দিনের শেষে যদি সেই দোয়াটি আবার পড়ে নেয় এবং এই দোয়াটা যখন আল্লাহর কাছে ফেরেশতারা উপস্থাপন করে, পেশ করে, হাজির করে দেয়, আল্লাহ রব্বুল আলামিন তখন বলেন, ও ফেরেশতারা, আমার এই বান্দা দিনের শুরুতেই দোয়া পড়েছে, দিনের শেষে এই দোয়া পড়েছে, এই দিনের মধ্যখানে বান্দা যত গুনাহ করেছে, এই দোয়াটি পড়ার কারণে আমি তার সারা দিনের সকল গুনাহগুলো মাফ করে দিলাম। ভাইরা আমার, বন্ধুরা আমার, যদি আমরা প্রত্যেক দিন দিনের শুরুতে এবং দিনের শেষে সেই দোয়াটি পড়ি, তাহলে আমাদের প্রত্যেক দিনে গুনাহ মাফ হবে, সপ্তাহের গুনাহ মাফ হবে, মাসের গুনাহ মাফ হয়ে যাবে। এইভাবে আমলটা যদি আপনি আমি সব সময় জারি রাখতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের জীবনের সারা জিন্দেগির সকল সগীরা গুনাহগুলো মাফ করে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। তোমরা ইস্তিগফার পড়ো, নিশ্চয় তোমাদের আল্লাহ ক্ষমাশীল এবং দয়ালু। আল্লাহ তাআলা বললেন, ইস্তিগফার পড়ো, আল্লাহর কাছে মাপ চাও। আপনি আমি যদি আল্লাহর কাছে মাপ চাই সকালে এবং বিকালে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন বান্দা যদি সকালে ইস্তিগফার পড়ে এবং বিকালে ইস্তিগফার পড়ে, এই আমল যখন আল্লাহর কাছে পেশ করা হয়, প্রতিদিন আমল প্রতিদিন আল্লাহর কাছে পেশ করা হয়, আল্লাহ তাআলা যখন দেখবেন এই বান্দার আমল নামা শুরু হয়েছে ইস্তিগফার দ্বারা এবং আমল নামা শেষ হয়েছে ইস্তিগফার দ্বারা, আল্লাহ রব্বুল আলামিন তখন আমল নামা দেখে বলেন, এই বান্দার মাঝখানে যত গুনাহ হয়েছে সকল গুনাহগুলো ক্ষমা করে দিলাম। শুধু ইস্তিগফার পড়লে গুনাহ মাফ হয় তাই নয়, ইস্তিগফার পড়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন অনাবৃষ্টি দূর করে দেন। ইস্তিগফার পড়ার দ্বারা আল্লাহ তাআলা অভাব দূর করে দেন। আল্লাহ রব্বুল আলামিন নিজেই বলেন, ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার।
যারা ইস্তিগফার বেশি বেশি পড়বে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে অনেক মাল দিবেন। মাল এক বচনের বহু বচন আমওয়াল। আল্লাহ বলেন ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল, তিনি তোমাদেরকে অনেক মাল দিবেন, ওয়া বানিন, এবং সন্তান দিবেন। যাদের বিবাহ হয়েছে সন্তান হয় না, বিভিন্ন কবিরাজের কাছে দৌড়াইতেছেন, চিকিৎসা করতেছেন, কাজ হইতেছে না। আল্লাহ শিখাই দিলেন, বান্দা তোমার সন্তান হয় না, তুমি ইস্তিগফার পড়ো, কন্টিনিউ ইস্তিগফার পড়বে, সকালে দুপুরে বিকেলে সব সময় পড়বে। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। আর একটু বাড়ায়াও পড়তে পারেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ভাইরা আমার, বন্ধুরা আমার, ইস্তিগফার পড়বেন দিনে ফজর নামাজের পরে এবং মাগরিব বা আসর নামাজের পরে ইস্তিগফার পড়বেন। আল্লাহ তাআলা গুনাহ মাফ করবেন, সারা দিনে গুনাহ মাফ করবেন এবং আল্লাহ তাআলা বৃষ্টি দান করবেন। আপনার ফসলে বৃষ্টির প্রয়োজন হইলে ইস্তিগফার সারাদিন পড়বেন এবং আল্লাহ তাআলা সম্পদ দিবেন, অভাব দূর করবেন, সন্তান দান করবেন। শুধু তাই নয়, ওয়াজআল লাকুম জান্নাত, আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। এমন জান্নাত দান করবেন যে জান্নাত নিচ দিয়ে নদী প্রবাহিত হবে। মানুষ রাস্তার রাস্তা দিয়ে হাঁটতে যায়, রাস্তা দিয়ে হাঁটে, নদীর কিনারে হাঁটে, সেতুর উপর দিয়ে হাঁটে। এই তিন জায়গার মধ্যে সেতুর উপর দিয়ে হাঁটার আনন্দ সবচেয়ে বেশি, কারণ সেতুর নিচ দিয়ে পানি যায়, পানি প্রবাহিত হয়। আল্লাহ তাআলা যে জান্নাত দিবেন ওই জান্নাতের নিচ দিয়ে এরকম নদী নহর প্রবাহিত হতে থাকবে। ইস্তিগফার বললার লাভ হয়। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে বলেন, ওয়া কওমি ইস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইউমাত্তিউকুম মাতাআন হাসানান ইলা আজালিন মুসাম্মা।
আল্লাহ বলেন, তোমরা ইস্তেগফার করো এবং তওবা করো, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে নির্দিষ্ট সময় পর্যন্ত আনন্দময় জীবন উপহার দিবে। আমরা সবাই আনন্দময় জীবন চাই, সুখী সংসার চাই, সুখী পরিবার চাই। আমাদের কলব যে আল্লাহর হাতে, ওই আল্লাহর কাছ থেকে আমাদেরকে সুখী পরিবার আনতে হবে। আর সেটা আনার পদ্ধতি হলো আস্তাগফিরুল্লাহ এবং তওবা বেশি বেশি করিয়া পড়া। যদি আমরা এগুলো করতে পারি, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আমাদের মনে, আমাদের ঘরে, আমাদের পরিবারে, আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে তথা পৃথিবীর সর্বত্রই তিনি শান্তি দান করবেন, যদি পৃথিবী মানুষ এই আমলটি করতে পারে।